মাধ্যমিক বিগত বছরের প্রশ্নের অধ্যায়ভিত্তিক সমাধান 2017 থেকে 2025, বিষয় জীবনবিজ্ঞান, দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা অধ্যায় থেকে আজকে করব সমস্ত MCQ। 2017 থেকে 2025 সাল পর্যন্ত আসা সমস্ত এমসিকিউগুলো করব। প্রথম প্রশ্ন, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হল প্রোফেজ, টেলোফেজ, অ্যানাফেজ, মেটাফেজ। সঠিক উত্তর হবে কি? অ্যানাফেজ। কারণ আমরা জানি মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয় কোষের দুই বিপরীত মেরুর দিকে গমন করে। পরের প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক? কোরকোদ্গম ইস্ট, খণ্ডীভবন কেঁচো, রেণু উৎপাদন অ্যামিবা আর পুনরুৎপাদন ড্রায়োপটেরিস। সঠিক উত্তর হবে কোরকোদ্গম ইস্ট, কারণ খণ্ডীভবন দেখা যায় স্পাইরোগাইরার ক্ষেত্রে, রেণু উৎপাদন দেখা যায় ছত্রাক বা ফার্নের ক্ষেত্রে, আর পুনরুৎপাদন দেখা যায় প্ল্যানেরিয়ার ক্ষেত্রে। তাই জন্যে এই তিনটা অপশন ভুল। সঠিক উত্তর হচ্ছে কোরকোদ্গম ইস্ট। ইস্ট কোরকের সাহায্যে অযৌন জনন সম্পন্ন করে। 3 নম্বর প্রশ্ন, 2017 সালের প্রশ্ন, জননাঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের শৈশব দশায়, বয়ঃসন্ধি দশায়, সদ্যজাত দশায়, বার্ধক্য দশায়। সঠিক উত্তর বয়ঃসন্ধি দশায়। মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায়? Anaphase, prophase, metaphase, telophase. সঠিক উত্তর হবে প্রোফেজ। প্রোফেজ দশার একদম শেষের দিকে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায়। নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? ডিঅক্সিরাইবোজ শর্করা, ইউরাসিল ক্ষারক, থাইমিন ক্ষারক, ফসফরিক অ্যাসিড। সঠিক উত্তর হবে ইউরাসিল ক্ষারক। ডিএনএতে ইউরাসিল ক্ষারক থাকে না, ইউরাসিল ক্ষারক থাকে আরএনএতে। কার পরিবর্তে? থাইমিনের পরিবর্তে আরএনএতে ইউরাসিল থাকে। তারপরের প্রশ্ন, 2018 সালেরই প্রশ্ন, যৌন জনন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? চারটা বক্তব্য আছে। আচ্ছা, প্রথম বক্তব্য, যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট অপরিহার্য, যৌন জনন কেবলমাত্র মাইটোসিস নির্ভর, যৌন জনন কেবলমাত্র মাইটোসিস নির্ভর না, যৌন জনন মাইটোসিস এবং মিওসিস দুটোই নির্ভর, কারণ গ্যামেট তৈরির সময় মিওসিস কোষ বিভাজন প্রয়োজন হয়।
যৌন জননে একটি মাত্র জনিত্রী জীব থেকে, একটি মাত্র জনিত্রী জীব থেকেই অপত্য জীব সৃষ্টি হতে পারে না, এটাও ভুল, দুটো জনিত্রী জীবের প্রয়োজন হয়। এবং যৌন জননের ফলে উৎপন্ন অপত্য জীব জিনগতভাবে হুবহু জনিত্রী জীবের মতো হয়, হুবহু জনিত্রী জীবের মতো হয়, এটাও ভুল, কারণ আমরা জানি গ্যামেট তৈরির সময় মিওসিস কোষ বিভাজন ঘটে, আর মিওসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোম দ্বয়ের মধ্যে ক্রসিং ওভার হয়, যার ফলে জিনের আদান প্রদান ঘটে, ওই জন্য যৌন জননের ক্ষেত্রে প্রকরণ সৃষ্টি হয়। হুবহু জনিত্রী জীবের মতো দেখতে হবে না। তাহলে সঠিক উত্তর কি এইটা, যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট অপরিহার্য। প্রথমেই ঠিক বক্তব্য দিয়ে দিয়েছে। হ্যাপ্লয়েড মানে কি? হ্যাপ্লয়েড মানে হচ্ছে এন, তাহলে একটা এন গ্যামেট আর একটা এন গ্যামেট মিলে তৈরি হবে 2n gamete, মানে ডিপ্লয়েড। যাই হোক, পরের প্রশ্ন, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। যৌন জননকারী জীবের জনন মাতৃকোষে ঘটে না, যৌন জননকারী জীবের জনন মাতৃকোষে ঘটে, একদম ভুল। তারপরে এটিকে পরোক্ষ বিভাজন বলা হয় না, অ্যামাইটোসিসকে প্রত্যক্ষ বিভাজন বলা হয়, তাহলে এটাও ভুল, এটা হবে না। ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না, অ্যামাইটোসিসের ক্ষেত্রে কি হয় না, অ্যামাইটোসিসের ক্ষেত্রে ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না, এই যে ডি নম্বর অপশনটা, ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। অ্যামাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না, তাহলে D number option correct answer. পরের প্রশ্ন, মিওসিসের তাৎপর্য সংক্রান্ত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা সঠিকভাবে নিরূপণ করো। প্রথম অপশন, দেহের সার্বিক বৃদ্ধি ও পরিস্ফুরণ ঘটায় না, এটা মাইটোসিসের কাজ। জীবের জনন অঙ্গের ও ভ্রূণের বৃদ্ধি ঘটায়, এটাও মাইটোসিসের কাজ। বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে, এইটা হবে সঠিক উত্তর, বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন করে। ডিপ্লয়েড থাকে 2n, 2n থেকে তৈরি করে এন এন, অর্থাৎ 2n হচ্ছে কি, এটা ডিপ্লয়েড, এই ডিপ্লয়েড থেকে তৈরি করছে হ্যাপ্লয়েড গ্যামেট। এবং পরেরটা দেখি, কোনো কোনো প্রাণীর দেহে কোনো অঙ্গহানি ঘটলে সেটি পুনরুৎপাদন করে না, এটাও মাইটোসিসের ভূমিকা। তাহলে C number option is the correct answer. সঠিক জোটটি নির্বাচন করো। বহু বিভাজন হাইড্রা, খণ্ডীভবন স্পাইরোগাইরা, পুনরুৎপাদন ফার্ন, কর্কোদ্গম প্ল্যানেরিয়া। 2019 সালের প্রশ্ন। বহু বিভাজন দেখা যায় আমরা জানি প্লাসমোডিয়ামের ক্ষেত্রে, আর হাইড্রার ক্ষেত্রে দেখা যায় হচ্ছে কর্কোদ্গম।
খণ্ডীভবন স্পাইরোগাইরা, হ্যাঁ এটা কারেক্ট অ্যান্সার। খণ্ডীভবন দেখা যায় স্পাইরোগাইরার ক্ষেত্রে, প্ল্যানেরিয়ার ক্ষেত্রে সাধারণত দেখা যায় পুনরুৎপাদন, আর ফার্নের ক্ষেত্রে রেণু। তাই জন্যে এই তিনটা ভুল। সঠিক উত্তর খণ্ডীভবন স্পাইরোগাইরা। পরের প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসে নিম্নলিখিত ঘটনা দুটি কোন কোন দশায় ঘটে তা নিচের উত্তরগুলি থেকে নির্বাচন করো। প্রথম ঘটনা বলছে, এই দুটো অপশন না কিন্তু, অপত্য ক্রোমোজোম দুটি পরস্পরের থেকে তাদের নিজস্ব মেরুর দিকে সরতে থাকে, এটা একটা ঘটনা। 2 নম্বর, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্ত হয়। তাহলে প্রথমে যেটা বলছে সেটা হচ্ছে অপত্য ক্রোমোজোম দুটি পরস্পর থেকে তাদের নিজস্ব মেরুর দিকে সরতে থাকে, এটা কোন দশায় হয়? এটা হয় অ্যানাফেজ। 1 নম্বরটা কোন দশায় হয়? অ্যানাফেজ। তাহলে অ্যানাফেজে যদি হয় তাহলে প্রথমটা হচ্ছে অ্যানাফেজ। অপশানে চারটা অপশান আছে, তাহলে চারটা অপশানের প্রথমে যেখানে অ্যানাফেজ আছে সেইটা উত্তর হবে। আচ্ছা, এ নম্বরে প্রথমে প্রোফেজ আছে, তাহলে এটা হবে না। বি নম্বরে প্রথমে অ্যানাফেজ আছে, বি নাম্বারে প্রথমে অ্যানাফেজ আছে, তাহলে বি নম্বরটা হতে পারে। আর একটা দিয়েছে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্ত হয়, এটা হবে প্রোফেজ, তাহলে বি নম্বরটাই হচ্ছে ঠিক উত্তর। একটু আগে করলাম নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্ত হয় প্রোফেজ দশায়, তাহলে B number option is the correct answer. 2020 সালের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য? ইতর পরাগযোগের বৈশিষ্ট্যটা নির্বাচন করো। প্রথমে বলছে একই গাছের একটি ফুলের মধ্যেই ঘটে না, তাহলে তো ওটা স্বপরাগযোগ হয়ে গেল। বাহকের প্রয়োজন হয় না, অবশ্যই বাহকের প্রয়োজন হয়। নতুন বৈশিষ্ট্য সঞ্চার হওয়ার সম্ভাবনা কম থাকে, এটাও ভুল। আর পরাগরেণুর অপচয় বেশি হয়, হ্যাঁ এইটা হচ্ছে সঠিক উত্তর। সঠিক উত্তর হচ্ছে পরাগরেণুর অপচয় বেশি হয়, কারণ ইতর পরাগযোগের ক্ষেত্রে কার প্রয়োজন হয়? বাহক। ইতর পরাগযোগের ক্ষেত্রে বাহকের ওপর নির্ভরশীল হওয়ায় ইতর পরাগযোগে পরাগরেণুর অপচয় বেশি হয়। তারপর প্রশ্ন, মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনের সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয়? তার স্থির, সরি এটা তার না, এটা তা হবে, তা স্থির করো। 46, 1, 23, অসংখ্য। উত্তর হবে 1। একটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে একটি ক্রোমোজোম তৈরি করে, কারণ আমরা জানি ডিএনএ অণুর কুণ্ডলীকৃত যে গঠন সেটাই হচ্ছে ক্রোমোজোম। তাহলে এখানে বলেছে প্রতিটি ক্রোমোজোম, প্রতিটি মানে একটা ক্রোমোজোম, তাহলে একটা ক্রোমোজোমের জন্য একটা ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়।
সঠিক জোটটি নির্বাচন করো। টেলোফেজ অপত্য ক্রোমোজোমের মেরু অভিমুখে গমন, না, এটা অ্যানাফেজ দশার বৈশিষ্ট্য। টেলোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি, না, এটা প্রোফেজ। টেলোফেজ বেমতন্তু গঠন, এটা মেটাফেজ। টেলোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব, হ্যাঁ, তাহলে এইটা হবে ডি নম্বর অপশনটা কারেক্ট। নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে টেলোফেজ দশায়। পরের প্রশ্নতে যাব। ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম হলো centromere, telomere, nucleolar organiser, satellite. প্রান্তদ্বয়ের নাম কি? টেলোমিয়ার। এবার মাধ্যমিক 2022 সালের প্রশ্ন, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো, মানে কোন বক্তব্যটি ভুল। এক বাহকের প্রয়োজন হয়, এটা ঠিক আছে। বংশধারায় নতুন বৈশিষ্ট্যের উদ্ভব হয়, হ্যাঁ এটাও ঠিক। প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে, হ্যাঁ এইটা হচ্ছে সঠিক নয়, প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে না, তাহলে সি নম্বর অপশানটা হচ্ছে কারেক্ট, প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে না ইতর পরাগযোগের ক্ষেত্রে, তাহলে সি নম্বর অপশানটা কারেক্ট অ্যান্সার। এবার একটা প্রশ্ন আছে, অযৌন ও যৌন জননের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। এখানে তয়কারে তা হবে, এখানে টয়কারে টা করে দেওয়া হয়েছে। যাই হোক, 2022 সালের প্রশ্ন। প্রথমে অযৌন জনন, আচ্ছা এটা আমি ঢেকে দিই, হ্যাঁ তাহলে অযৌন জনন আর যৌন জনন এখানে পার্থক্য দেওয়া আছে। প্রথমে একই প্রজাতির বিপরীত লিঙ্গে দুটি জনিত্রী জীবের প্রয়োজন, আর একটি জনিত্রী জীব থেকেই অপত্য জীব সৃষ্টি হতে পারে। প্রথমটা ভুল আছে, এইটা যাবে এই ঘরে আর এইটা যাবে এই ঘরে। যাই হোক, 2 নম্বর অপশানে দেখা যায় কোষ বিভাজন বা রেণু উৎপাদনের মাধ্যমে এই ধরনের জনন সম্পন্ন হয়, আর গ্যামেট উৎপাদন ও মিলনের মাধ্যমে এই ধরনের জনন সম্পন্ন হয়। তাহলে 2 নম্বরটা ঠিক আছে, 2 নম্বর পার্থক্যটা ঠিক আছে। তারপরে অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিওসিস নির্ভর, হ্যাঁ এইটা ঠিক আছে, 3 নম্বরটা ঠিক আছে। আর 4 নম্বরে বলছি কি অপত্য জীবের মধ্যে প্রকরণ দেখা যায় না, অযৌন জননে অপত্য জীবের মধ্যে কোনো প্রকার প্রকরণ দেখা যায় না, তাহলে 4 নম্বরটা ভুল আছে। তাহলে ঠিক কি কি পেলাম? ঠিক পেলাম হচ্ছে 2 আর 3 নাম্বার।
তাহলে 2 আর 3 নম্বর ঠিক, option B is the correct answer. 2 এবং 3 নম্বর ঠিক। পরের প্রশ্নতে যাব। নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত নিচের কোনটি সঠিক? পেন্টোজ শর্করা 5C যুক্ত শর্করা, অর্থাৎ 5টি কার্বন পরমাণু যুক্ত শর্করা, যাকে আমরা পেন্টোজ শর্করাও বলি। পেন্টোজ শর্করা প্লাস ফসফরিক অ্যাসিড নিউক্লিওটাইড কোনোদিন হবে না। নাইট্রোজেনযুক্ত ক্ষারক প্লাস ফসফরিক অ্যাসিড নিউক্লিওটাইড হবে না। পেন্টোজযুক্ত শর্করা যোগ নাইট্রোজেন ক্ষারক নিউক্লিওটাইড, এটাও হবে না। সঠিক উত্তর ডি নম্বর, পেন্টোজ যুক্ত শর্করা যোগ নাইট্রোজেনযুক্ত ক্ষারক যোগ ফসফরিক অ্যাসিড দিয়ে তৈরি হবে নিউক্লিওটাইড। এবং যদি এই যে তিনটা গ্রুপে যদি ফসফরিক অ্যাসিডটা না থাকে, যদি ফসফরিক অ্যাসিডটা না থাকে তাহলে যেটা তৈরি হয় সেইটাকে বলা হয় নিউক্লিওসাইড। এই যে যেটা সি নম্বর অপশানটা আছে, সেই সি নম্বর অপশানটাকে আমরা বলতে পারি নিউক্লিওসাইড। যদি পেন্টোজ শর্করা এবং নাইট্রোজেন ক্ষারক থাকে তাহলে সেটাকে বলবো নিউক্লিওসাইড, এবং যখন নিউক্লিওসাইডের সঙ্গে ফসফরিক অ্যাসিড যুক্ত হয়ে যাবে তখন তাকে বলবো নিউক্লিওটাইড। ইতর পরাগযোগের পদ্ধতির ক্ষেত্রে নিচের কোন জোটটি সঠিক? পরাগযোগের পদ্ধতি আর উদ্ভিদের নাম দেওয়া আছে। প্রথমে বায়ুপরাগী ফুল আম, না এটা ভুল, বায়ুপরাগী ফুল আম না, বায়ুপরাগী ফুল আম হবে না, বায়ুপরাগী ফুল ধান হয়। জলপরাগী ধান, ধান তো বায়ুপরাগী ফুল। পতঙ্গ পরাগী হাইড্রিলা, হাইড্রিলা তো জলপরাগী ফুল। পক্ষী পরাগী পলাশ, ডি নম্বর অপশনটা কারেক্ট অ্যান্সার। তাহলে ডি নম্বর হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন 2023 সালের প্রশ্ন, ফার্নের জনুক্রমে নিচের কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? রেণুধর জনু মানে রেণুধর, রেণুধর অর্থাৎ ডিপ্লয়েড, 2n, prothallus না, প্রোথ্যালাস এটা ডিপ্লয়েড হয়। রেণুস্থলীও হবে না, রেণুমাতৃকোষ হবে না, কারণ এই তিনটা হচ্ছে 2n। সঠিক উত্তর হবে সোরাস, যেটাকে আমরা বাংলায় লিঙ্গধর দেহ বলে থাকি। তারপরের প্রশ্ন 2024 সালের প্রশ্ন। এবার মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে, নিউক্লিওলাসের পুনরুৎপত্তি ঘটে ও বেমতন্তু অবলুপ্ত হয়। দশাটি কি? এটা হবে কি প্রোফেজ না টেলোফেজ? টেলোফেজ। টেলোফেজ দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে আর নিউক্লিওলাসের পুনরুৎপত্তি ঘটে ও বেমতন্তু অবলুপ্ত হয়। এই সমস্ত ঘটনা ঘটে টেলোফেজ দশায়। পরের প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? জাইগোট ফলে রূপান্তরিত হয়, জাইগোট বীজে রূপান্তরিত হয়, এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়, ডিম্বাশয় ভ্রূণে পরিণত হয়। প্রথমে অপশনটা ভুল, কারণ জাইগোট কোনোদিন ফলে রূপান্তরিত হয় না, ডিম্বাশয় ফলে রূপান্তরিত হয়। জাইগোট বীজে রূপান্তরিত হয়, এটাও ভুল, জাইগোট বীজে রূপান্তরিত হয় না, ডিম্বক বীজে রূপান্তরিত হয়। আর এখানে আছে এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়, তাহলে option C is the correct answer. এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয় এবং ডিম্বাশয় ভ্রূণে পরিণত হয় না, ডিম্বাশয় ফলে পরিণত হয়। তাহলে ডি নম্বর অপশনটাও ভুল আছে। তাহলে সঠিক উত্তর সি, এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। তারপর প্রশ্ন, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে? Telomere, nucleolar organiser, satellite, centromere. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সেন্ট্রোমিয়ার। আমরা জানি যে সেন্ট্রোমিয়ারের অবস্থানটা পরিবর্তন হয় এবং এই সেন্ট্রোমিয়ারের অবস্থানের অনুযায়ী ক্রোমোজোমের নাম করা হয়, যেমন মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, এরকম অনেকগুলো নাম আছে। পরের প্রশ্ন, এবার মাধ্যমিক 2025 সালের প্রশ্ন, অর্থাৎ এই বছরের প্রশ্ন। উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। উদ্ভিদ কোষের মাইটোসিসের প্রথম পার্থক্য তো বলছে সেন্ট্রিওল থেকে বেমতন্তু গঠিত হয় এবং অনুনালিকা থেকে বেমতন্তু গঠিত হয়। এটা উল্টাপাল্টা আছে, তাহলে এটা ভুল, কারণ উদ্ভিদ কোষের মাইটোসিসের ক্ষেত্রে অনুনালিকা থেকে বেমতন্তু গঠিত হয়। তারপরে 2 নম্বর, কোষপাত গঠনের মাধ্যমে সাইটোকাইনেসিস সম্পন্ন হয় আর ক্লিভেজ বা ফারোয়িংয়ের মাধ্যমে সাইটোকাইনেসিস সম্পন্ন হয়। হ্যাঁ, 2 নম্বরটা ঠিক আছে। তারপরে 3 নম্বর, উৎপন্ন অপত্য কোষগুলি পাশাপাশি যুক্ত থাকে আর উৎপন্ন অপত্য কোষগুলি পরস্পর থেকে পৃথক হয়ে যায়। 3 নম্বরটাও ঠিক আছে অপশন। এবং 4 নম্বর, কোষের পরিধি থেকে কেন্দ্রের দিকে সাইটোকাইনেসিস ঘটে আর প্রাণীকোষের মাইটোসিসের ক্ষেত্রে কোষের কেন্দ্র থেকে পরিধির দিকে সাইটোকাইনেসিস ঘটে। এই দুটা জায়গা অদল বদল করবে, মানে এই দুটা বক্সের লেখাগুলো অদল বদল করবে, এই লেখা যাবে, এই লেখা যাবে এই বক্সে আর এই লেখা আসবে এই বক্সে। তাহলে যাই হোক, তাহলে সঠিক হলো 2 নম্বর আর 3 নম্বর। দেখা যাক 2 নম্বর এবং 3 নম্বর কত নম্বর অপশানে আছে। 2 নম্বর এবং 3 নম্বর আছে বি নম্বর অপশানে, তাহলে B number is the correct answer. পরের প্রশ্নে যাব।
ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? তিনটা অপশন, এই সরি চারটা অপশান দেওয়া আছে। A triple bond T, G double bond C, A single bond T, G triple bond C. প্রথমে সি নম্বরটা কেটে দিলাম, কারণ আমরা জানি হয় ডবল বন্ড হবে নাহলে ট্রিপল বন্ড হবে। তাহলে এখন আমরা জানি যে এ মানে adenine bond double bond T, adenine thymine এসেছে ডবল বন্ড, এবং জি ট্রিপল বন্ড সি, ঠিক আছে? তাহলে জি ট্রিপল বন্ড সি, এ টি জি সি, তাহলে এ ডবল বন্ড টি আর জি ট্রিপল বন্ড সি, তাহলে ডি নম্বর হচ্ছে কারেক্ট অ্যান্সার, এই যে জি ট্রিপল বন্ড সি হয়ে আছে, তাহলে এটা সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয়, ইতর পরাগযোগের ফলে উৎপন্ন অপত্য উদ্ভিদে নতুন চারিত্রিক বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে, ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল না হওয়ায় পরাগরেণুর অপচয় কম হয়, এবং ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল হওয়ায় পরাগরেণুর অপচয় বেশি হয়। তাহলে কোনটা কোনটা সঠিক? প্রথমটাই সঠিক, ইতর পরাগযোগ বাহকের প্রয়োজন হয়, এটা একটা সঠিক, এবং ইতর পরাগযোগের ফলে উৎপন্ন অপত্য উদ্ভিদের নতুন চারিত্রিক বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে, এটাও সঠিক, এবং ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল হওয়ায় পরাগরেণুর অপচয় বেশি হয়, এটাও সঠিক। তাহলে টোটাল 1 2 3টা সঠিক হলো, তাহলে option A is the correct answer. তিনটা জিনিস সঠিক হলো এখান থেকে, তাহলে option A is the correct answer. তাহলে এই গেল সমস্ত MCQ 2 নম্বর চ্যাপ্টার থেকে। এর পরের পার্টে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, একটি বাক্যে উত্তর দাও, এগুলো আস্তে আস্তে আসবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিওগুলোতেও অবশ্যই একটি লাইক দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক অনুপ্রেরণা যোগায়। অনেক অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।